এই সংসারে যতদিন আপনি উপার্জন করতে পারবেন, সংসার আপনাকে বাবা মা বলে ডাকবে, ভালোবাসবে। আর যেদিন আপনার শরীর আর পারবে না, সেদিন আপনার ছেলে কি মেয়ে কি কেউ ডেকেও জিজ্ঞাসা করবে না, ও বাবা তুমি কেমন আছো, ও মা তুমি কেমন আছো, কেউ বলবে না। বাবা আমরা পারি ভগবানের জন্য? রাধারানী বলেছিলেন আমার গোবিন্দের জন্য আমি আমার জীবনটা ত্যাগ করে দিতে পারি। আচ্ছা বলেন তো বাবা, আমরা পারি? আমরা সাধারণ নিয়মটুকু করে উঠতে পারি না, তো আমরা নাকি আবার জীবন দেবো? কি বলেন বাবা? আমরা আরও উল্টো ভগবানের কাছে চাই যে ঠাকুর তোমাকে পেতে গেলে যদি অত কষ্ট আমরা করতে পারবো না। কি বলেন বাবা? ভগবানের জন্য কিছু নিয়ম নিষ্ঠা আছে, সেগুলো পালন করতে গেলেই আমাদের অনেক কষ্ট। সেই কষ্টগুলোই আমরা করতে পারি না, তো আমরা জীবনটা দেবো কি বাবা? তাই নয় কি? বলে দেখো, মানুষ জীবনে সারা জীবন শুধু ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য শুধু ছুটে বেড়াচ্ছে, কিন্তু মানুষ জীবনে এটুকু জানে না যে ভালো থাকতে গেলে যদি চারটে জিনিস অবলম্বন করতে পারে সেই মানুষ জীবনে সুখী হবে, তার মতো সুখী আর কেউ বাবা হবে না। ও মায়েরা, এত জায়গায় তো এত ডাক্তার দেখান, রোগ ভালো করে, আচ্ছা মনের সুখ এনে দিতে পারে? কি বলেন বাবা? ডাক্তার আপনার ক্ষণস্থায়ী রোগ ভালো করতে পারবে, কিন্তু সুখ দিতে পারবে না। সুখ শান্তিটা হলো আলাদা জিনিস বাবা। এই যে আমার বাবা মায়েরা বসে আছেন, এখানে বুকে হাত দিয়ে বলুন যে আমরা কেউ সংসারে কোনোদিন দুঃখ পাইনি, কষ্ট পাইনি। ভালো করে ভেবে বলেন, আমরা সবাই দুঃখ পেয়েছি, সবাই কষ্ট পেয়েছি। তাহলে এত যখন আমাদের জ্বালা, সেই জ্বালা আমাদের কোনো ডাক্তার কই এরকম ওষুধ তো বার করতে পারিনি যে আমাদের মনের জ্বালাটা দূর হবে। বলে আমরা বোকা, তাই আমরা ডাক্তারের কাছে গিয়ে রোগ ভালো করে মনের জ্বালাটাও জোড়াতে চাই। মনের জ্বালা যার ভালো থাকে বাবা, তার রোগটা একটু কমই আসে, মনে রাখবেন মা। যার মনের ভিতরে কোনো জ্বালা নেই, যন্ত্রণা নেই, তার আবার রোগ কিসের? তার চাইলেও রোগ হবে না, সে সদাই সর্ব আনন্দে থাকবে। শাস্ত্রকার বলছে মাত্র চারটে জিনিস তোমরা মেনে চলো, তোমরা প্রত্যেক দিন স্নান করে আর কিছু করো না করো, অন্তত শ্রীমদ্ ভাগবত গীতাটা পাঠ করো, যেটা আমাদের একদম সময় নেই বাবা। তোমাকে পুরো পাঠ করতে হবে না, কি করতে হবে বলে এক পৃষ্ঠার করে হলেও আমি কোন পর্যন্ত পড়েছি সেই পর্যন্ত তুমি ঠিক করে রাখো। প্রত্যেক দিন যখন তুমি পুজো করবে, ওই পুজো করার সময় ওই দুপুরবেলা করে তুমি পড়ে নাও কোন পর্যন্ত পড়ছো, তার পরের দিন সেখান থেকে তুমি পড়বে। এইভাবে তুমি শ্রীমদ্ ভাগবত গীতাটা তুমি অধ্যয়ন করো। কেন বলে শ্রীমদ্ ভাগবত গীতা কোনো ভক্ত যদি, কোনো মানুষ যদি একবার পড়ে শুধু বাবা এই কান দিয়ে শুনে ওই কান দিয়ে বার করে দিলে হবে না, অন্তরে যদি গেঁথে নিতে পারে তাহলে তার জীবনে মঙ্গল হবেই হবে। কেন? তার কারণ একটা জানবেন, ওই গীতায় কোনোদিন আমার আপনার বাণী লেখা নেই, ওখানে আছে ভগবান শ্রীকৃষ্ণের বাণী। আর দ্বিতীয়টা হলো, আমাদের সবাইকে গুরু দীক্ষা নিতে হবে বাবা। হ্যাঁ, আমাদের গুরু দীক্ষাটা নিতে হবে, মানে গুরুচরণ আমাদের আশ্রয় করতেই হবে। একটু হাত তুলে দেখান তোমার কে কে দীক্ষা নিয়েছেন এখানে। আমার বাবারাও তাই, কারা কারা দীক্ষা নিয়েছেন? মায়েরা বেশিরভাগ সবাই দীক্ষা, মনে হয় তো কারোর হাত তুলতে দেখিনি, এরকম কেউ নেই মনে হয়। দেখো আমার চোখের ফাঁক দিয়ে কে কোথায় আছেন আমি জানি না। তবে একটা কথা বলবো বাবা, যারা দীক্ষা নিয়েছেন খুব ভালো কথা, আর যারা নেননি হয়তো ভাবছেন বয়স হয়ে গেছে আমি দীক্ষা নিয়ে কি করব, এটা ভাবছেন। হ্যাঁ, গুরু পাওয়া যাবে কোথায়? খুব একটা ভালো প্রশ্ন করেছেন বাবা। গুরুদেবে যেমন ভালো হতে হয়, শিষ্যকেও তেমন ভালো হতে হবে। আমি নিজে কিন্তু যাচাই করব না, আমি নিজে কিন্তু যাচাই করব না, আমাকে আগে মন থেকে ভালো হতে হবে। হ্যাঁ ও বাবা, মনের ভেতরে যদি কিন্তু থাকে, গুরু সারা জীবনও খুঁজে পাবেন না। বলে না, ছোটবেলায় একটা কথা শোনেননি বাবা, নিজে ভালো তো আমার কাছে জগৎ ভালো। তবে হ্যাঁ, এই জায়গায় গুরুদেবের তো কিছু কর্তব্য আছে বাবা, কিছু মনে করবেন না। এখানে যারা গুরুদেব মানুষ আছেন আর কি, যারা দীক্ষা দিয়ে বেড়ান, আমি একটা কথা বলে যাব, প্রত্যেকটা গুরুদেব একটা কথা অবশ্যই জানে যে যখনই আমি কোনো শিষ্যকে দীক্ষা দেব, তখন তার সমস্ত যা যা পাপকর্ম করবে এই শিষ্য, সব কিছু আমাকে বহন করতে হবে। সুতরাং সেই শিষ্যটাকে জেনে বুঝে তাকে মেজে ঘষে তৈরি করে তবেই দীক্ষাটা দেওয়া উচিত। কিন্তু আজকালকার দিনে আমরা গুরুদেবরা অনেক জায়গায়, সব গুরুদেব নয় মা, এখনও অনেক ভালো মানুষ আছেন, কারণ ভালো মানুষ না থাকলে এই পৃথিবীটা চলতো না বাবা। এখনও আছেন, হয়তো খারাপের ভাগ বেশি হয়েছে, কিন্তু ভালো মানুষ আছে বাবা, এটা মানতে হবে। আমাদের অনেক গুরুদেব দেখবেন এমন করে যে তোমরা ওই গ্রামে কতজন দীক্ষা নেবে, 500 টাকা করে লাগবে, আমি যাব। অথচ জানতে চাইলো না যে তার শিষ্যগুলো কেমন, সে ঠিকঠাক কর্ম করে কিনা, ভগবানের চরণে ঠিকঠাক মতি আছে কিনা, এটা জিজ্ঞেস করলো না। ওই যে একটু আগে আপনারা আমার আগে যে লীলাটা শুনলেন, দুঃখী কৃষ্ণদাস, জানি না শুনেছেন কিনা। কৃষ্ণদাস ওই যে বাবা হৃদয় চৈতন্য ঠাকুর যখন ছোট্ট দুঃখীকে যখন বলেছিল দীক্ষা দেব, কি বলেছিল? শোনো দুঃখী, এত সহজে দীক্ষা তুমি পাবে না, ওই মাটির কলসিতে করে জল এনে এনে কৃষ্ণের তুলসী বাগানে দিতে হবে। আর যেদিন মাথায় ঘা হয়ে গেল, অথচ গুরুদেবকে জানায়নি, গুরুদেব সেদিনই বলেছিল, দুঃখী রে, এত ভালো মন তোর, তুই ভগবানের সেবার জন্য নিজের জীবনটাকে বিপন্ন করতে পারিস, তবেই আমি তোকে দীক্ষা দেব। এমন গুরুদেব কোথায় বাবা আজকাল? আছে আছে, এক দুজন আছে। তার মধ্যেও বলবো মা, আমাদের মনটাও ভালো করতে হবে।
আমরা যদি সারাদিন খুঁজে বেড়াই যে কোনো গুরুদেবই বোধহয় ভালো না, তাহলে তুমি জীবনেও শান্তি পাবে না। কথায় বলে মা, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহু দূর। আমাদের বিশ্বাসটা মন থেকে রাখতে হবে। বাবা, আমি তো কর্ম করি না, গুরুদেব যাইভাবে দীক্ষা দিক না কেন, আমাকে যে কর্মগুলো বলে যাবে আমি সঠিকভাবে পালন করলে অনেক সময় গুরুদেব ভগবানকে পায় না, কিন্তু শিষ্য তো ভগবানকে পায়। কি বলেন বাবা, তাই নয় কি? এটা কিন্তু করতে জানতে হবে। বলে দেখো, তাহলে গুরুচরণ আশ্রয় করবে, করলে তোমাদের তাহলে মন প্রাণ শান্তি থাকবে। কারণ গুরুই একমাত্র পারে অন্ধকার থেকে আলোর পথে পাঠানো। আর এক হলো বিপদের সময়, ওমাইরা, মানুষের জীবনে কঠিন সময় আসে, আসে তো, আসলেই দেখবেন আমরা হাহুতাশ করি, আমরা যেন আর কিছু বুঝতে পারি না, নিজেকে বাঁচানোর জন্য কি ক্ষতি না করে বসি। ভগবান বলল, দেখো, নিজেকে বাঁচানোর জন্য তোমরা সারাক্ষণ এমন করো না। কারণ দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয়েছিল, দ্রৌপদী আমার এক হাত দিয়ে লজ্জা নিবারণ করে এক হাতে তুলে বলেছিল, ওহি আমার কোথায় প্রাণ গোবিন্দ আমায় দেখা দাও। ভগবান দেখা দিয়েছিল বাবা? দেয়নি। দ্বিতীয়বার বলল, কোথায় আমার জগৎপতি দেখা দাও, ভগবান দেখা দিল না। আর তৃতীয়বার যখন নিজেকে আর রক্ষা করতে পারছে না, তখনই সবটা ছেড়ে দিয়ে বলে বসলো, দুটি বাহু উত্তোলন করে, কোথায় আমার প্রাণপতি দেখা দাও, হরিবল হরিবল হরিবল। ভগবান বস্ত্রের উপর বস্ত্র জুগিয়ে দিলেন, দেয়নি বাবা? পরে দ্রৌপদী প্রশ্ন করেছিল, তুমি অত পরে কেন দেখা দিলে? ভগবান উত্তর দিল, দ্রৌপদী, তুমি প্রথমবার আমায় ডেকেছিলে, একটি বাহু উত্তোলন করে, মানে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছিলে। দ্বিতীয়বারও তুমি আবার নিজেকে বাঁচানোর চেষ্টা করলে, আমি দেখি এই জগতের জীব বিপদে পড়ে যতক্ষণ নিজেকে বাঁচানোর চেষ্টা করবে আমি ততক্ষণ ওকে কৃপা করব না। আর জগতের জীব যখন নিজেকে রক্ষা না করে আমাকেই আমার উপরে সবটুকু সমর্পণ করে দিয়ে বলবে, দয়াময় তুমি ছাড়া আমাদের আর কেউ নেই, তখন আমি দ্রৌপদীর মতো আমিও তেমন দুটি হাত বাড়িয়ে দিয়ে তোমাদেরকে রক্ষা করে দেব। তাহলে বোঝা গেল মা, কঠিন সময়ে একটা কথা জানবেন যে সমগ্র পৃথিবী চালনা করতে পারে, আর আমি আপনি সামান্য তো একটা ক্ষুদ্র জীব, কেন আমাদের চালনা করতে পারবে না? আর চতুর্থ উপায় হলো, দেখবেন আমরা আমাদের সঞ্চিত ধন কোনোদিন ভগবানের সেবায় দিতে চাই না। আমরা নিজেরা ভালো মন্দ খাবো, পরবো, ভালো বাড়ি করবো, ভালো গাড়ি করবো। এই যেমন এই হরিবাসরটা হচ্ছে, হ্যাঁ, আমার বাবারা যে হরিবাসরটা দিচ্ছেন, আচ্ছা বলেন তো মা, আপনি একা এই হরিবাসরটা দিতে পারবেন? তাহলে কি করবেন?
এই হরিবাসর আপনিও বলতে পারবেন এটা আমার হরিবাসর। কি করতে হবে? এই হরিবাসরে আপনাকে একটু দান করতে হবে। তবে ক টাকা? 5 টাকা 10 টাকা নয়, ও দিয়ে কোনো লাভ নেই। আপনি আপনার বাড়িতে এই হরিনাম কীর্তনের সময় কত আত্মীয় স্বজন আসে, তাদেরকে দুদিন যদি বাজার করে খাওয়ান তাহলে তাদের পিছনে আপনার 2000 টাকা খুব কম করে খরচা হবে। অথচ যেদিন আপনি চলে যাবেন সেদিন আপনাকে কোনোদিন আপন বলে যে আপনাকে ভালোবাসতো এটা কোনোদিন ভাববেন না। এই সংসারে যতদিন আপনি উপার্জন করতে পারবেন সংসার আপনাকে বাবা মা বলে ডাকবে, ভালোবাসবে। আর যেদিন আপনার শরীর আর পারবে না সেদিন আপনার ছেলে কি মেয়ে কি কেউ ডেকেও জিজ্ঞাসা করবে না, ও বাবা তুমি কেমন আছো, ও মা তুমি কেমন আছো, কেউ বলবে না। তাই যদি হতো তাহলে বৃদ্ধাশ্রম তৈরি হয়ে যেত না বাবা। হ্যাঁ, সেই জন্যে বলবো বাবা, সবার জন্য সব কিছু করুন, ভগবানের চরণে দিতে গেলে কুণ্ঠাবোধ করবেন না। আপনার ব্যাংকে টাকা রাখলে যেমন টাকাটা জমে, এই হরিবাসরে 500 কেন, আপনি চাইলে যে খুব গরিব মানুষ চাইলেও 1000 দিতে পারে। এই 365 দিন, এক বছর পরে হরিবাসর হবে, আপনি প্রতিদিন টাকাটা জমাতে পারবেন না? রাখুন এক পাশে, এই যে হরিবাসর হবে, আমার একার দেওয়ার ক্ষমতা নেই ঠাকুর, কিন্তু হরিবাসর যেদিন হবে সেদিন আমি তোমার জন্য কিছু তুলে দেব। মনটা কোথায়? এই মনটা আমাদের নেই। বলে এটা তুমি না করতে পারলে জীবনে তুমি কোনোদিন সুখী হতে পারবে না। এই যে আমি একটু আগে বলছিলাম না, আমরা কষ্ট করতে পারি না ভগবানের জন্য। শাস্ত্রে আছে শয়ন উত্থান পাশ মোড়া, তার মধ্যে ভীমে ছোড়া, পাগলার 14 পাগলির 8, এই নিয়ে কাল কাট। এই দুই ছেলের জন্মদিন এই যেন না হয় ভিড়, এসব কিছুই যদি না পারিস তাহলে ভগার খালি গিয়ে ডুবে মরিস। বাবা এটা একটা বাবা শুনতে কেমন লাগলেও এটা ভাঙান দিলে বুঝতে পারবেন। বলছে দেখো আমাদের মানুষের হলো 24টা একাদশী, শাস্ত্রে বলছে 24টা একাদশী বছরে, তাই তো? তা 24টা একাদশী আমাদের সবার পক্ষে সম্ভব হয় না করা, কি বাবা? সবাই পারে? সবাই পারে না, অনেকে অনেক রকম কাজে ব্যস্ত থাকে। তাহলে কি করতে হবে? বলছে তাদের জন্য খনার বচনে বলছে তুমি 4টে একাদশী পালন করো। শয়ন উত্থান পাশমোড়া, মানে শয়ন একাদশী, উত্থান একাদশী, পার্শ্ব একাদশী আর ভীম একাদশী, 4টে পালন করো। এবার বলছে শয়ন উত্থান পাশমোড়া, তার মধ্যে ভীমে ছোড়া। এবার বলছে পাগলার 14 পাগলির 8, এই নিয়ে কালকাট। বলছে আমি যদি 4টে একাদশী না পারি তাহলে পাগলার 14 পাগলির 8, মানে কি? পাগলা এখানে কে বাবা? আমার বাবা ভোলানাথ। ভোলানাথের শিব চতুর্দশী এটা পালন করো। হ্যাঁ, আর হলো পাগলির 8। তা বাবা ভোলানাথ যদি আমার পাগলা হয় তাহলে পাগলিটা এখানে কাকে বলছে? মা দুর্গা। মা দুর্গা পূজা মহাষ্টমী ব্রত হয় কি না?
ওই অষ্টমী ব্রত তাহলে তুমি পালন করো। মায়েরা করেন না? বলে এই দুটো নিয়ম তাহলে তুমি পালন করলে। এবার যদি বলো না আমি ওগুলোও পারবো না, আমি ওগুলো নিরামিষ খেতে পারবো না, ওগুলো উপোস করতে পারবো না, না ওগুলো যদি না পারো তাহলে বলছে এই দুই ছেলের জন্মদিন এই যেন না হয় ভিন। দুটো ছেলের জন্মদিন যেন তুমি পালন করতে ভুলো না। তোমাদের ছেলের জন্মদিন তো তোমরা পালন করো, কিন্তু দুটো ছেলের জন্মদিন পালন করতে তোমরা ভুলো না। সেটা কে কে? এক হলো আমার ভগবান রামচন্দ্রের রামনবমী, আর এক হলো আমার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। এই দুটো তোমরা পালন করো। হ্যাঁ, বলে এগুলোও যদি কিছুই না পারিস, মানে আমি যদি মনে করি আমি ধর্মের নামে একেবারে অকম্মা ঢেকি, মানে আমি কিচ্ছু পারি না, আমি একদম কিচ্ছু পারবো না, আমি সারাদিন খাবো ঘুমাবো ঘুরবো, এটা যদি মনে করো তাহলে ভগার খালি গিয়ে ডুবে মরিস। মানে কিছুই যদি না পারিস আর কি, তাহলে ভগার খালি গিয়ে ডুবে মরিস। ও মা, ভগার খাল মানে কিন্তু গালাগালি নয়, মানে ওই যে ভাগীরথের কথায়, ভগীরথের কথায় স্বয়ং যে মা গঙ্গা তিনি মর্তে এসেছিলেন না ভগীরথের কথায় বাবা, ওই জন্যে মা গঙ্গার আর এক নাম হয়ে গেল ভাগীরথী। ওই জন্যে বলছে ওই ভগার খালি গিয়ে তোরা বছরে অন্তত একবার করে একটু ডুব দিয়ে আসিস, যাতে পাপতাপগুলো একটু জ্বালাগুলো জুড়োয়। কোথায় সেটা? ওই যে গঙ্গাসাগরে আমরা মাঝে মধ্যে যাই না বাবা, বছরে একবার করে যাই। তবে গঙ্গা অনেক জায়গায় আছে, বাবুঘাটে আছে, দক্ষিণেশ্বরে গেলে পাবো। তবে পুণ্যতিথিতে আমরা অনেক জায়গায় যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, বলে দেখো আমরা ভাবি আমরা এগুলো কিছুই করব না, যা পাপ তাপ করে যাব মানুষের সঙ্গে কোনো যায় আসে না। বলে দেখো যায় তোমার এখানে না আসলেও মনে করো এক জায়গায় হিসাবটা ঠিক হচ্ছে, দুয়ে দুয়ে চার কি করে মেলাতে হয় সে ঠিক ওখানে মিলিয়ে দিচ্ছে বাবা। তুমি এখানে যা করবে মানুষের চোখে ফাঁকি দেবে, কিন্তু সেখানে তুমি ফাঁকি দিতে পারবে না।